আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার নতুন একটি সকাল, সবাইকে জুম্মা মুবারক। ঘুম থেকে উঠে আমি বুঝতে পারলাম আমার একমাত্র আদরের ভাগ্নে কিন্তু আমার বাড়িতে চলে আসছে। ও কিন্তু আমার অনেক আদরের, আমি ওকে অনেক ভালোবাসি। ও যতদিন আমাদের বাড়িতে থাকে ততদিন আমাদের বাড়িটা হাসি খুশি থাকে। আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমাদের বাড়িটা যেন অন্ধকার হয়ে যায়। ও যখন ছোট ছিল তখন থেকে আমি ওকে নিয়ে ঘোরাফেরা করতাম মোটরসাইকেল। এখন কিন্তু আমার সোহেল বাবা অনেকটাই বড় হয়ে গিয়েছে। সোহেল কিন্তু তার মামাদের অনেক ভালোবাসে। সে কিন্তু এখানে এসে তার মামা ছাড়া কিছুই বুঝে না, আমাদেরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এই ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন একটা বাচ্চা কিভাবে একটা ঘরকে হাসি খুশি রাখে।
এটা ডগল ড্রাগন ফল।
এটা ড্রাগন ফল।
একটু আগে কিন্তু এটাকে ড্রাগন বলেছে, দেখেন এখন কি বলে। সোহেল, এটা কি যেন?
এটা তরমুজ।
বাবা এটা কি?
ড্রাগন ফল।
ড্রাগন ফল। এটা তুমি খাবে?
হ্যাঁ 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 খাবো।
এটা তুমি খাবে? খাবো। <laughs> তাহলে খাও, খাও তাহলে।
ওকে খাবো। ওকে ওকে কেটে দাও,
কাটে দাও,
ঠিক কেটে দাও, হয়ে যায়।
একটু কেটে দাও, অক্ষ বেরিয়ে যায়। তুমি এটা খাবে?
হ্যাঁ খাবো। ও
ওয়াও,
বড় ড্রাগন ফল, এটা বিক্রি খাবো। হুম খাবো।
এটা কি কালার? এটা কি colour?
Pink colour.
Pink colour.
এটা বড় pink colour.
Wow, dragon ফল খাবে?
হ্যাঁ
বাচ্চাদের কথাবার্তা, বাচ্চাদের খেলাধুলা সবই কিন্তু আমাদের ভালো লাগে।
খাও এখন, খাও, খেয়ে ফেলো,
ইয়েস। হ্যাঁ,
খাও। এইভাবে খা।
ড্রাগন ফলে কিন্তু ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও খনিজ উপাদান থাকে, যা হজম, ত্বক এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো কাজ করে। আসলে বাচ্চারা হচ্ছে একটা বাড়ির প্রাণ। যে বাড়িতে বাচ্চা নাই সে বাড়িতে যেন কোনো আনন্দই নাই।
এটা তরমুজ।
বাচ্চাদের দুষ্টুমি, বাচ্চাদের খুনসুটি যেখানে নাই সেখানে মনে হয় চারদিকটাই যেন অন্ধকার। আপনার বাড়ির বাচ্চাটা একদিন যদি আপনার বাড়িতে না থাকে তাহলে আপনার কেমন লাগে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।